পুনরায় চালু হলো ব্রিটিশ আমলের স্টিমার পি এস মাসুদ, যেটা উনিশশো আঠাশ সালে নির্মাণ হয়েছিল। যে স্টিমারটি কয়লায় ধারা চলতো, মানে কয়লার ইঞ্জিন ধারা চলতো এবং উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত উনিশশো আঠাশ সাল থেকে চলাচল করতো কয়লা ধারা। উনিশশো পঁচানব্বই সালে ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়, যা এ বি সি বেলজিয়ামের বারোশো হর্স পাওয়ার এবং সাতশো পঞ্চাশ আরপিএমের ব্যবহার করা হয় একটি ইঞ্জিন। এবং এই একটি ইঞ্জিন ধারায় দুটি প্যাডেল চলে। সাধারণত একটি ইঞ্জিনের আপনার একটি গিয়ার বক্স লাগানো থাকে লঞ্চগুলোতে বা জাহাজগুলোতে, মালবাহী জাহাজগুলোতে, বাট স্টিমারে আপনার একটি ইঞ্জিনে দুটি গিয়ার বক্স লাগানো রয়েছে, যার মাধ্যমে দুটি প্যাডেল চলাচল করে আর কি। আর এই বোটগুলো হচ্ছে চলাচল করে আপনার প্যাডেলের সাহায্যে, তাই কেউ রকেট বলা হয়, কেউ রকেট বলে, কেউ প্যাডেল বোট বলে, কেউ স্টিমার বলে, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন নাম রেখে থাকে। আর দক্ষিণ অঞ্চলের ঐতিহ্য হচ্ছে এই স্টিমার। শুধু দক্ষিণ অঞ্চলের ঐতিহ্য নয়, আমাদের বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে এই স্টিমার। তো এই স্টিমার ঐতিহ্য আবার ফিরে পেয়েছে। তো ধন্যবাদ জানাই যারা আবার পুনরায় স্টিমারকে চালু করেছে এবং পুনরায় দাপিয়ে বেড়াবে এই স্টিমার। জানা গেছে যে সপ্তাহে দুদিন চলাচল করবে, মানে একদিন বরিশাল যাবে বা আরেকদিন ব্যাক করবে ঢাকায়। আর বাকি যেদিন রয়েছে সেগুলো হচ্ছে পিকনিক ট্রিপ মারবে বা বনভোজনের ট্রিপ মারবে এই পি এস মাসুদ। শত বছরের পুরনো, আর মাত্র তিন বছর রয়েছে শত বছর পূরণ হতে পি এস মাসুদের স্টিমারের।
এই অত অত দূরে যায় না, ওই লোকজন থাকলে তো দিতে পারবে না ভালো।